অনলাইনে বর্তমানে এই শাড়িগুলো খুবই ভাইরাল, আর এই শাড়িগুলো আপনারা পাইকারিতে কমে কোথায় পাবেন সেটাই আজকের এই ব্লগে আমি শেয়ার করতে যাচ্ছি। আশা করি অনেকেরই হয়তো এই ব্লগটা কাজে আসবে। আসসালামু আলাইকুম, আমি মেঘলা, আপনাদের জন্য একটা শপিং ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের এই শপিং ব্লগটি আপনাদের সবার পছন্দ হবে। যারা শাড়ি লাভার আছেন তাদের কাছে তো ভীষণ ভালো লাগবে। এই শাড়িগুলো অনলাইনে খুবই ভাইরাল, সাথে এগুলোর প্রাইসও খুবই বেশি। তা আপনারা কোথা থেকে কমে এই শাড়িটা কিনতে পারবেন বা এই শাড়িগুলো কিনতে পারবেন তাই এই ব্লগের মাধ্যমে আজকে আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা পুরো ব্লগটা দেখবেন, আমি আপনাদেরকে ঠিকানাটা বলে দিব। তো চলুন দেখি, এই যে সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছেন, এটা মসলিনের উপরে করা ছিল, সাথে হচ্ছে ব্লাউজ পিস ছিল, এটা খুবই সুন্দর ছিল। এরপর দেখছিলাম জামদানি, যেটা পেঁয়াজ কালার বা হচ্ছে নুড পিঙ্ক কালার বলা হয়, এটার মধ্যেও কিন্তু খুবই সুন্দর করে কাজ করা ছিল। শাড়িটা দেখতে ভীষণ সুন্দর ছিল, প্রাইসটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা যারা এই শাড়িগুলো নিতে চান আপনারা কিন্তু শপে যেতে পারেন এবং শপ থেকে আপনারা বার্গেইন করে কম বেশি করে শাড়িগুলো কিনে নিতে পারেন। এখানে আমি ফিক্সড কোনো দাম বললাম না, কারণ হচ্ছে এই শাড়িগুলো বার্গেইন করতে হয়। আর এই শাড়িটার সাথেও ব্লাউজ পিস আছে, যেটা ব্লাউজ পিসের মধ্যেও কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে। এখন এই শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটাও ভীষণ সুন্দর ছিল। আমি এখান থেকে একটা শাড়ি নিয়েছি, আর কোন শাড়িটা নিয়েছি আপনারা কিন্তু পারলে গেস করে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই শাড়িটা ভীষণ সুন্দর ছিল, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। তো সেই জন্যই হচ্ছে আপনাদের জন্য এটা একটু আমি খুব ভালো করে ভিডিও করে নিয়েছিলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটু কম রেঞ্জের মধ্যে কাজ করা যে জামদানিগুলো, সেগুলো এখানে একদম মসলিন থেকে শুরু করে সব ধরনের অনলাইন ভাইরাল যে শাড়িগুলো সেগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা শাড়ি রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল আমি বলবো, কারণ হচ্ছে অনলাইনে এগুলোর প্রচুর দাম। আমার কাছে মনে হয়েছে আমি অনলাইন ঘেটে ঘেটে তারপর এই দোকানটা বের করেছিলাম যেটাতে কিনা এই শাড়িগুলো পাওয়া যাচ্ছিল। তো আমি আপনাদের জন্য একটু মডেল হিসেবে শাড়িগুলো আমার গায়ে ধরে দেখাচ্ছিলাম। তো এই শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে, মূলত এই শাড়িটাই আমি নিয়েছিলাম। আর এই শাড়িটাও আমার ভীষণ পছন্দ হওয়া সত্ত্বেও নিতে পারিনি, কারণ হচ্ছে এটার প্রাইসটা অনেক বেশি ছিল আমার জন্য। তো আর এই শাড়িটাও ভীষণ ভালো ছিল। আর মোট কথা আমার কাছে যে কটা শাড়ি বেশি ভালো লেগেছে আমি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি। এছাড়াও এই দোকানে এত এত পরিমাণ জামদানি আছে, আপনারা গেলে খুব সহজেই কিন্তু এখান থেকে যে কোনো একটা শাড়ি পছন্দ করে কিনে নিতেই পারবেন। এখানে আরেকটা শাড়ি বের করেছিল যেটা আমার কাছে ভীষণ ভালো লাগছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে রাখলাম। এটা গোল্ডেন কালারের সাথে মেরুন কালারের একটা কন্ট্রাস্টে শাড়ি, যেটা কিনা মসলিনের ওপরে জামদানির মতন করে কাজ করা। তো শাড়িটা ভীষণ সুন্দর ছিল। এই শাড়িটা আমার বরের ভীষণ পছন্দ ছিল। তো যখন আমরা কেনাকাটা করে ফেলেছি তারপরে এই শাড়িটা দেখেছি, তা না হলে আমার মনে হয় আমি এই শাড়িটাই সেদিন হয়তো কিনতাম।
তো মোট কথা সেটা আসলে ভাগ্যে ছিল না, তাই আমি এটা সেদিন নেইনি। তো এখানে আরেকটা শাড়ি নামালাম যেটা কিনা জামদানির মধ্যে কাজ করা। এই শাড়িটা গোল্ডেন কালারের মধ্যে ভীষণ সুন্দর ছিল। মোট কথা এখানকার শাড়ি আপনারা যখন দেখবেন আপনাদের পছন্দ হতে একদম বাধ্য আপনারা, কারণ হচ্ছে এখানকার শাড়িগুলো এত সুন্দর। এই তো ঠিকানাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা মূলত প্রিয়াঙ্গন মার্কেটের তৃতীয় তলায় এম আর এমব্রয়ডারি হাউস। এখানে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। তাছাড়া আপনাদের কাছে জামদানি থাকলেও কিন্তু আপনারা এখান থেকে কাজ করিয়ে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।